ক্যামেরাটা সুন্দর উপর বিলে ধরো, আগে আল্লাহ নাই, উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ, ক্যামেরা চালু আছে, হ্যাঁ চালু আছে, উপরে ওঠো।
এমন ভাই তাহলে থাক, আমি ব্যাগ নিয়ে আসি।
আমার ব্যাগ তো তাহলে বাইরে ইনশাল্লাহ।
আমার ব্যাগ যে বার
যে ওরে গেল বাইরে ইনশাল্লাহ, আমার ভালো বাইরে নিয়ে আর আব্বার দোকানে দিস, বুঝছো? দোকানে তুই যে কোনো উপায়ে দেখুন না, তাহলে এমুকে আসুন না আবার, তাহলে এনে আসিস, আমি এনে আসি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন গাড়ি কিরকম ভাবে তোলা হচ্ছে। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেল গাড়িটি এইরকম অবস্থায় রয়েছে এবং কি পুরো রোড জ্যাম হয়ে রয়েছে একদম সিরাজগঞ্জ রোড হতে এদিকে প্রায় উল্লাপাড়া এতটুকু শ্রীগোলা মোড় পর্যন্ত। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে যে কিরকম ভাবে গাড়িটি তোলা হচ্ছে। তা ঠিকভাবে গাড়িটি বন্ধু সেট আপ করা যাচ্ছে না, গাড়িটি ভালোভাবে তোলা যাচ্ছে না। বন্ধু গাড়ির ভিতরে আসলে খোয়া আছে, যে কারণে খোয়া বলতে পাথর আর কি, পাথরের গাড়ি আর সিমেন্টের গাড়ি একসাথে মার খেয়েছে। আপাতত রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। রাকিব পিছন গেল দেহ।
দেখা যাচ্ছে সেনাবাহিনীর গাড়ি অলরেডি জ্যামে আটকে আছে। অনেকগুলো গাড়ি এখানে 5 থেকে 6-7টা গাড়ি আছে সেনাবাহিনীর গাড়ি, যেগুলো রাস্তার দুর্ঘটনার জন্য এসেছে। সে ওনারাও সাথে অনেক সাহায্য সহযোগিতা করতেছে।
বড় আমি একটা কথা বলি,
বলো, এই অ্যাক্সিডেন্ট হয়েছে কয়টার সময়?
তোমার হচ্ছে 10টা 40 45 এই 50 দিকে, এই ঠিক দিকে 11টায়, ঠিক দিকে 11টায়।
কেমনে কেমনে কি হইলো, মানে কেমনে কি, কোন গাড়ি, কোনটা, এই খোয়ার গাড়ি না সিমেন্টের গাড়ি?
কি আমি মানে এই গাড়ি চাকা গেছে ফেটে, বাসটা এই খোয়ার গাড়ি রেডিও সিমেন্ট গাড়ি, আর আমি বাজারে আসতেছি, স্কুল থেকে বই বই দিয়ে বাজারে আসতেছি, আর পা বেরিয়ে বাজারে আসতেছি যে ব্যাট বল খেলবো, ব্যাট বল হইতেছে না, গাড়ি খোয়ার গাড়ি ধীরে ধীরে যাইতেছে, এটা না বাস আছে আর অমুক গাড়ি ঘুরে উঠে মেরে এটাও গাড়ি বের হয়ে গেছে।
ও গাড়ির চাকা তো দেখলাম ইয়ে হয়ে গেছে।
এই গাড়ির বাম্পার নিয়ে গেছে, চাকা ফেটে আছে। বুঝছেন বড় ভাইরা, ভাই বেড়াদার আপনারা এখানে কেন?
সবাই তো তোমাকে দেওয়ার জন্য আছে, সেলিব্রিটি মানুষ একজন তুমি।
এই
ওই সাগরা, এই নমস্কার।
কথা বলি, কথা বলি।
দেখা যাক হাইওয়ে পুলিশের গাড়ি কি করে, রাস্তাটা ক্লিয়ার করে দিল। রাকিব জি ভাই, দেখি দাদা ভাই সাইড দাও তো। এই ঘটনাটা হয়েছে কয়টার সময়?
12টা।
একজন কয় 11টা 11:30টার দিক, একজন কয় 12টার দিক।
ওই ঘন্টা দুয়েক আগে। হ্যাঁ, 11টার দিক থেকে। মুখ।
জি আজকে না চাই না একজন মানুষের ক্ষতি করে আমরা এই লাইভ করি, এগুলো তো চাই না আমরা। এখন একটা দুর্ঘটনা হয়ে গেছে, এটা তো সবারই জানা উচিত নাকি? এটা তো সবারই ই আছে একটা, সেটাই একটা দুর্ঘটনা সবাই চেষ্টা করে যে একজন যেন একটা প্রাণ যেন না যায়। এখন কি করবেন এই গাড়ি, এটা কি সরাবেন নাকি? এটা থানায় নিয়ে যাবেন এখন?
ওরও নিয়ে যাবে পারবো না, ওরও 27 খালি ই।
লোক না বন্ধ।
লোক মারা গেছে কি দু একজন লোক তো কি মারা গেছে, কেউ অসুস্থ মানে আহত কেউ হয়েছে,
না না, কেউ আমার নাই। তো বলছে তোমার এই মাথা ফেটে আছে,
মাথা ফেটে গেছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো, এটাই ভালো হয়েছে।
ড্রাইভারের কিছু না। কি কোনটা? না না,
মাত্র যানবাহন চলাচল করতেছে।
এখন ছয় আছে 30
এখন এই গাড়িটাকে রোডে হাইওয়ে পুলিশ সেখানে নিয়ে যাবে।
42।
দেখুন রাস্তা কিরকম ভাবে ক্লিয়ার করে দিচ্ছে ওনারা। এই পাশের গাড়িগুলো তো এখনো জ্যামেই আছে।
ছোট ভাইয়ের লোকের সেল ছিঁড়ে বুঝছেন, আইসে হেরে নিয়ে যা বস্তু একবারে খাদ্য খাদ্য হক নয়। আমি ওই স্যারে বললাম যে স্যার এত লোড গাড়ি সেন কপা দিয়ে মানেই না, মানেই না।
এই গাড়ি হয়
ওই এক দেড় ফিট মনে হয় সামনে নেওয়া হয়েছে,
লাভ কি?
কিছুই না। আমি বারবার করে বলবো না, মানেই না।
ট্রাই তো করছেন, এই ট্রাই তো করছেন, ট্রাই করতে তো সমস্যা নাই।
আমার হলো লোক।
আর আমি যে কামারও দেখবা যাইয়া দেখবা পারলাম না, এই দুটোর বেলা কাজ করবে না। হ্যালো
আমার আরো 2000 টাকা ধরে
রে গাড়ি আগে না তো
আমার আরো লাগছে, এটা লাইভে দিয়ে দে।
তোমার হাঁটু কেটে গেছে, কেবারে কাটছে কেবারে?
খাবো গিয়ারে আছে গাড়ি, গিয়ারে
আরে ছোট্ট চ্যাংরা কত কাজ করছে
গাড়ি ঘুরে না।
এই জায়গাটা বলে শুনলাম যে সবচেয়ে বেশি বলে দায়িত্বশীল এবং কি ভূমিকা রাখছে বলে জাব্বার। এই আন্দোলা নাকি যে নাম জাব্বার গেলে ডাক দাও তো।
এ জাফর, এ জাফর, এ জাফর,
কোনো নাম গেছো? ডাক ডাক দাও, লগালে ডাক দাও। এই জাব্বার, এই জাব্বার,
বেশিরভাগ তোমার হ্যান্ড দেখা লাগছে।
আমার তো শয়তান আছে, তার মানে বছরে একদিন খায়।
হ্যাঁ
বছরে একদিন খায় খালি গাড়ি।
কি
এই রোজা দিয়ে বোধহয় এই জায়গায় হতো না রে সিএনজি গাড়ি। হ্যাঁ
না গেছে গেছে এত তৈল
হ্যাঁ,
এ শামিন আল্লাহ
এমো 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 এমো
এ সাকিব আল্লাহ
250 বছর
গোটা বেটে একদম হয়ে গেল।
তাও পাবি নাই।
এলা জাব্বার গেলে ডাক দেওয়া আল্লাহ
এই বাউন্ডা, এই জাপার, ওই জাপার, ওই জাপার।
এ জব্বার
শুনে গেল্লা এম গাল হন
যাই ও যাই হয়েছে।
ও উপরে উঠতে
হ্যাঁ,
এলা ভিডিও
কি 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 করমু?
ব্লগার ব্লগার। তুমি এসে কি করছো? তুমি তুমি না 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 তুমি এসে কাজটা করছো কি সেটা কও।
এই না, এই না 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 না, এই আমি কিছু নেই।
না না না, জব্বার কাজটা করছে কি আজকে?
এই যে ভাই, তোর জেট লাগা,
আন্দোলা নাকি যে নাম আর দাও
এই জিয়া তোর লাগা, দাঁড়াই না আমার পাবো রে।
জব্বার কও, তুমি দিলা কও।
কি করমু কি করমু?
আরে কও তুমি কি করলে? তুমি এখানে মানে ঘটনাটা ঘটার পর তুমি কি কাজ করছো? তোমার এখানে কাজ কি আছিল? আমি তো এসে দেখলাম তো তুমি যেরকমই করলে, একটু গাড়ি দেখলাম সাইড মাইট করে দিতে।
কোনে আমি কিছু নেই।
না আমি আমার নিজের দেয়া
আরে দাঁড়া ভাই, দাঁড়া এই ভাই, এই ছোট আচ্ছা বোঝেন না কি ছোট এই ছোট কত বড় ভাইরা খুব কষ্ট করছে, বাইকের আর কি মাংস ভিডিও চালিয়ে রাখছি আমি। তোলো না কে?
বাংলা স্টার,
এই তাতে তোলো, আসলে দাও
তানভীরের আসার কথা এ পর্যন্ত আসতে না।
বাংলা স্টার।
বিড়ি আছে
হ্যাঁ, তো বিড়ি আবার বিড়ি খেয়ে না।
হে জানারা একটা ভিডিও দেখে কয় বেরিয়ে আছে, এই জায়গায় কয় বেরিয়ে আছে,
সামনে যাবি, সামনে যায়।
সামনে তো মেলা গেছি, ভালো লাগছে না, এখন চলে যাবো। এই তানভীরের জন্য খালি খারাপ আছি।